কলকাতায় গিয়ে প্রথম দিন এবং দ্বিতীয় দিন কি কি শপিং করেছি এবং কলকাতার নিউ মার্কেটের আশেপাশে কি কি জিনিস পাওয়া যায় এবং দাম কেমন সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু বের হয়েছিলাম একটু টুকিটাকি দেখার জন্য। আসলে রাস্তার পাশের জিনিসগুলোই এখন মূলত দেখছিলাম আর কি। চোখে যা পড়ছে তাই একটু হাত দিয়ে দেখে নিচ্ছিলাম। আর আপুরও টুকিটাকি অফিস থেকে অনেকে অনেক কিছু নেওয়ার জন্য বলছিল, সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। আর আজকে আমরা চলে এসেছি কলকাতার নিউ মার্কেটের এরিয়াতে। এখানেই আমরা যাওয়ার আগে অনেকগুলো ব্লগ দেখেছি কলকাতার শপিং কোন জায়গায় কোনটা ভালো পাওয়া যায়। তো দেখলাম যে এখানে সন্ধ্যার পর থেকে সন্ধ্যা 7টার পর থেকে 11টা পর্যন্ত এই দোকানপাটগুলো বসে এবং সব জিনিস নাকি কম দামে পাওয়া যায়। তো সেই অনুযায়ী আমরা চিন্তা করলাম আজকে ঘুরে ঘুরে সবটাই দেখব, কিছু ভালো লাগলে কিনবো, না হলে কিনবো না, এরকম আর কি। তো আমরা কসমেটিক্স দিয়ে শুরু করেছি। এখান থেকে কিছু কিনলেও দেখা যায় ঝামেলা হয়ে যেত। ওনারা যে টাকা দিত, মানে রুপিগুলো দিত আমাদেরকে ব্যাগ, সেগুলো দেখা যেত যে মিলাই নিতে আমাদের অনেক বেশি সমস্যা হয়ে যেত আর কি। ওদের রুপিগুলো চিনতে আমাদের সমস্যা হতো। তো যাই হোক, এখান থেকে আপু কয়েকটা গলার মালা নিয়ে নিয়েছিল, সেই মালাগুলো খুব পছন্দ করে, সেগুলো নিয়ে নিয়েছিল। তারপরে এই যে পিছন সাইডে চলে আসলাম, এখানে অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা পাওয়া যায়। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর তারপরে অনেকগুলো ড্রেস, সুন্দর সুন্দর ড্রেসও পাওয়া যায়। তবে ড্রেসগুলো হাতে নিলে দেখা যেত কি জামা ভালো লাগলে ওড়না ভালো লাগে না, আবার ওড়না ভালো লাগলে জামা ভালো লাগে না, মানে কাপড় ভালো লাগতো না আর কি। তো আমরা আজকে আসলে ওই এখান থেকে কেনার তেমন কোনো ইচ্ছা ছিল না, শুধু আজকে দেখবো ঘুরে ঘুরে। কলকাতা এসেছি আর কলকাতা শহর ঘুরে দেখবো না তা তো আর হয় না। তো রবিন চলে গিয়েছিল রবিনের শপিং করার জন্য, সে সুলতানে চলে গিয়েছিল তার পাঞ্জাবি কেনার জন্য। সে আজকে অনেকগুলো পাঞ্জাবি কিনবে, যাদেরকে যাদেরকে গিফট করবে আর কি। তো আমাদেরকে এখানে দিয়ে সে ওইদিকে চলে গিয়েছে। তো আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম, ড্রেসগুলো সুন্দর লাগতো, কিন্তু ওই যে ওড়না সালোয়ার ভালো লাগতো না। আবার দেখা যেত যেটার ওড়না ভালো লাগতো সেটা জামা ভালো লাগতো না, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, আমাদের হাতে এখনও অনেক সময় আছে। তো রবিন বলেই দিয়েছে যে এখান থেকে জামা কাপড় কেনার দরকার নেই, এগুলো আস্তে ধীরে আমরা শপিং মল থেকেই কিনবো, আপনারা ঘুরে ঘুরে শুধু দেখেন। তো আমার মোবাইলের কাভার কেনার মানে এত সুন্দর সুন্দর কাভারগুলো ভাবছিলাম যে কিনবো, কিন্তু আমার মোবাইলের ছিল না আর কি কাভার, আমার মোবাইলের যে মাপ সেই মাপে ছিল না। তো যাই হোক, এখানে সবগুলো দোকান আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ইকরা পাখিকে একবার আমি কোলে নিয়েছি, একবার আপু নিয়েছে, একবার প্রিয়াঙ্কা নিয়েছে। আর এত বেশি গরম ছিল ওই দিন, মানে কি বলবো, মানে ইকরার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। মেয়েটা ঘামাতে ঘামাতে চুলগুলো একদম ভিজে চুপচুপা হয়ে যেত এমন অবস্থা। তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পরের দিন থেকে ইকরাকে খুব একটা বের করব না, মানে কেউ একজন হোটেলে থেকে ইকরাকে দেখবো আর কি, কারণ হচ্ছে ইকরা অসুস্থ হয়ে যাবে এভাবে প্রতিদিন যদি আমরা ইকরাকে গরমে বের করি। তো যাই হোক, তো আমরা এই যে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে মোটামুটি এখন রাত প্রায় 10টা 10:30টার দিকে। আর আমরা এমন অবস্থা হয়ে গিয়েছিল নিউ মার্কেটে ঘুরতে ঘুরতে এখন এই এলাকাটা পুরোটাই আমরা চিনে গিয়েছি। এখন আমিও একাও দেখা যেত চলে আসতে পারতাম, আপুও চলে আসতে পারতো, এরকম অবস্থা আর কি। আর এই ব্লাউজগুলো প্রিয়াঙ্কার পছন্দ হয়েছিল, ভাবছে যে কিনবে, কিন্তু ওই যে হাত দিয়ে ধরে দেখলাম যে কাপড়গুলো অতটা বেশি ভালো লাগছিল না, পরে আর কেনা হয় নাই আর কি। তবে খুব মানে সুন্দর সুন্দর ছিল ব্লাউজগুলো। তো যাই হোক, এই যে আমরা ঘোরাফেরা করে এখন হচ্ছে চলে যাব আবার। তারপরে আমরা চলে যাব আমাদের কসমেটিক্স কেনার জন্য। আমরা কলকাতা আসলেই দেখা যায় যে প্রিয়াঙ্কা অনেকগুলো কসমেটিক্স কিনে, আবার আমরা বলে দিলে সেগুলো প্রিয়াঙ্কা কিনে নিত। তো এবার ভাবলাম যেহেতু নিজেরাই এসেছি অনেকগুলো কসমেটিক্স কিনে নিব আর কি। আর নিউ মার্কেটের ভিতরে যতগুলো দোকান সবগুলোতে খুবই মানে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় আর কি। তো আমরা এই দোকানটাতেই রবিন সবসময় এই দোকান থেকেই কিনে, তো এখানেই চলে এসেছি। তো আজকে আমরা অনেক জিনিস কিনেছি আর অনেক কিছু পাওয়া যায়নি। তো ওনারা বললো যে আগামীকালকে আসার জন্য ওনারা মানে নিয়ে আসবে আর কি। তো যাই হোক, এরপরে রাস্তার পাশে ধোসা দেখে ভাবলাম যে খাবো। তো আমরা অর্ডার দিয়ে তারপরে পাশে একখানে বসলাম। যেহেতু আমরা মানে দুপুর থেকে হাঁটার উপরেই আছি, রাতে প্রায় এখন 11টা বাজে, খুবই খারাপ অবস্থা পায়ে। তো আমরা এক জায়গায় একটু বসলাম, মানে <laughs> রাস্তার পাশেই বসেছি আর কি। তো খেয়ে দিয়ে আবার হচ্ছে তারপর আবার আমরা সুলতানে ঢুকেছি। আপু কিছু পাঞ্জাবি কিনবে, আপু গিফট করার জন্য সেখানে ঢুকে কিনে নিয়েছি। তারপর আমরা হোটেল রুমে চলে আসলাম। তো এখানে আজকে আর বাহিরে গিয়ে খেতে ইচ্ছা করে না রাতের খাবারটা। পরে রবিনে বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছে, গ্রিল আর হচ্ছে রুমালি রুটি। তো আমরা এখানে বসে খেয়ে নিচ্ছিলাম। তারপর আমরা চা বানাই খাবো আর কি। আমরা এখানে মিনি কুকার নিয়ে এসেছি, এটার মধ্যে আমরা প্রতিদিন কয়েক বেলা করে নিজেরা চা বানিয়ে খেয়ে নিতাম। কারণ ওদের বাইরে চাগুলো কেন যেন মশলার একটা গন্ধ আসতো দুধ চার মধ্যে, খেতে ভালো লাগতো না। আর এটা হচ্ছে পরের দিন আমাদের বুফেতে খাবার, মানে সকালবেলা নাস্তা করা ছিল, কারণ এটা আমাদের হোটেলের ভাড়ার সাথেই ছিল আর কি। মানে আমরা প্রতিদিন সকালবেলায় নাস্তাটা পেতাম। তো আমরা সকালবেলা একটু তো মানে কষ্ট করে উঠতে হতো, 10:30টার মধ্যে নাস্তা করতে হতো, পরে আর আসলে নাস্তা পাওয়া যেত না। এই জন্যই একটু প্রতিদিন কষ্ট করে উঠে সকালবেলায় মজার মজার নাস্তাটা করতাম। এক এক দিন এক এক রকম নাস্তা থাকতো। আজকে ছিল স্যান্ডউইচ, ডিম সিদ্ধ, ডিম ভাজি, নুডলস, তারপরে হচ্ছে ডাল আলু, আলুর দম, আলু পরোটা, লুচি, কফি, চা, তারপর হচ্ছে জুস, মিষ্টি চা, মানে একদম পেট ভরে খাওয়া যেত। আর খাবারগুলো মজা ছিল। তো যাই হোক, একটু শুধু কষ্ট লাগতো, সকালবেলায় উঠতে হতো আর কি, না হলে তো দেখা যেত একটু দেরি করেই ওঠা হতো। আর যেহেতু সারাদিন হাঁটা পড়ে, মানে রাত্রে মানে বিছানায় গেলে মনে হয় না যে আর পরের দিন উঠতে পারবো, এমন অবস্থা। আর এখানকার রিক্সা ভাড়াগুলো এত বেশি নিত, মনে হচ্ছে না না হাঁট মানে রিক্সা মানে না নিয়ে মনে হচ্ছে যে হেঁটেই যাই, এরকম অবস্থা আর কি। অনেক বেশি ভাড়া চায়, যেটা আমাদের ঢাকা শহরে 20 টাকা ভাড়া, সেটা আমাদের কাছ থেকে নিত 100 থেকে 150 টাকা।
এজন্য দেখা যেত আমরা বেশিরভাগ সময় হেঁটেই আসা যাওয়া করতাম। আর আমাদের হোটেল রুমটা ছিল হচ্ছে নিউ মার্কেটের পাশেই, খুব একটা বেশি যে হাট মানে দূরত্ব সেটাও না। আর আমরা এদিক সেদিক যেতাম বলে অনেক বেশি হাঁটা লাগতো আর কি। আর এই যে আমাদের ইকরা পাখি এত বেশি লক্ষ্মী ছিল যে কি বলবো, আমরা যা খেতাম সেও আমাদের সাথে একটু একটু করে মুখে দিতাম, সে মাশাআল্লাহ খেয়ে নিত। তার ঝালে কোনো প্রবলেম হতো না, সে কি সুন্দর করে মাশাআল্লাহ খেয়ে নিত। আর এর মতো মেয়ে মনে হয় 10টাকে নিয়েও এইভাবে মানে ঘুরতে যাওয়া যাবে এমন অবস্থা, এত লক্ষ্মী মাশাআল্লাহ। তো যাই হোক, আমরা হচ্ছে আবার বাসায় আমরা হোটেল রুমে মিনি কুকার নিয়ে এসেছিলাম, সেখানে ইকরার খাবার রান্না করতাম, সুজি রান্না করতাম, তারপর খিচুড়ি রান্না করতাম, আবার নিজেরা চা বানিয়েও খেতাম। যখন চা খেতে মন চাইতো ওই যে মিনি কুকারে চা বানিয়ে নিতাম আর কি। এত বেশি উপকারী একটা জিনিস ছিল আমাদের জন্য। পরে দেখাবো, পরে ব্লগে দেখাবো যে কিভাবে রান্না করতাম আমরা। তো এই যে বসে বসে কতক্ষণ গল্প করে আবার বের হয়ে গেলাম। প্রিয়াঙ্কা আর আজকে বের হবে না, কারণ হচ্ছে ইকরাকে নিয়ে এই গরমে আর বের হবে না, ও হোটেল রুমে চলে গিয়েছে। আর আমি, তারপরে হচ্ছে বড় আপু আর হচ্ছে রবিন, আমরা তিনজন আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম আবারও শপিংয়ের জন্য। তো প্রথমে আপু ঘড়ি দেখছিল, কারণ হচ্ছে আপু ঘড়ি কিনবে, রাফার জন্য কিনবে, আপুর জন্য কিনবে। তো আপু কিন্তু ঘড়ি অনেক বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু আমার অত বেশিও ভালো লাগে না যে এতগুলো কিনতে হবে। আমার এমনিতে 8 থেকে 10টা ঘড়ি আছে, সেগুলো দেখা যায় কোথাও যাওয়ার সময় আমার পরতে মনে থাকে না, এই জন্য আমি পছন্দ হলেও আজকে নিব না চিন্তা করে রেখেছি আর কি। তারপরে এটা একটু ধরে দেখেছিলাম, পরে রবিন আর আপু আমাকে গিফট করে দিয়েছে। ঘড়িটা আমার আসলে কিন্তু ভালো লেগেছিল, যদিও কেনার ইচ্ছা ছিল না। তো পরে ওরা কি মনে করে আমাকে এটা গিফট করে দিল। এটার দামও ছিল প্রায় 2000 টাকার মতো। তো যাই হোক, এখানে আমি আবার সুলতানে চলে এসেছি। আমি আবার গিফটের জন্য কিছু পাঞ্জাবি কিনবো, সেগুলা দেখার জন্য। তো এখান থেকে আমি 3টা পাঞ্জাবি কিনে নিয়েছি আর কি, আমি গিফট করব সেগুলো। আর এটার সুলতানের পাঞ্জাবিগুলো অনেক সুন্দর, কাপড়ও সুন্দর, মানে দেখতেও সুন্দর আর কি। আমাদের যতগুলো পাঞ্জাবি কেনা হয়েছে সব এখান থেকেই কেনা হয়েছে। আর এই যে আমরা তারপরে আপু হচ্ছে ব্লেন্ডার কিনবে, আপুর ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিল, তো ইন্ডিয়া থেকে কিনবে বলেই এতদিন কেনা হয়নি। তো আমরা এখান থেকে ব্লেন্ডার কিনে আবার একটু সিলেদারে এসেছি। আমাদের লাকিজ কেনা লাগবে আমার আর আপুর, কারণ হচ্ছে আমরা একটা লাকিজ নিয়ে এসেছি দুইজনে, যেহেতু এখান থেকে কিনে নেবো ভাবছি, এই জন্য একটা লাকিজে দুইজনে কাপড় নিয়ে এসেছি। আর আমরা এক একজনে 37 কেজি করে হচ্ছে ওয়েট নিতে পারবো, এই জন্য আসলে সেই অনুযায়ী শপিংও করতে হবে আর লাকিজও কিনতে হবে। তো আমরা আবারও সিলেদারে চলে এসেছি। তো এখান থেকে লাকিজও কিনবো, আবার কিছু আবার জুতাও কিনবো, মানে কিছু গিফটের জুতা আছে আবার নতুন করে। আর এটা হচ্ছে আরেকটা সিলেদার, আরেকটা সিলেদারের শোরুম, এটা অনেক বড়। ও মানে এর আগে যেটাতে গিয়েছি তার থেকে মনে হয় 3 গুণ বড় হবে। তো এখানে এসে দেখলাম আরও সুন্দর সুন্দর জুতা, তো এখান থেকেও আবার অনেকগুলো জুতো কিনে নিয়েছি। এই যে আমাদের শপিং সব স্তূপ করা হচ্ছে।
এই যে দুইটা লাকিজ একই রকম, আমি একটা কিনেছি, আপু একটা কিনেছে আর কি। তো কোনো রকম জিনিসগুলো এমনিতেই ঢুকিয়ে রেখেছি, পরে যেহেতু আবার সুন্দর করে গুছাতে হবে। এই যে আপু ব্লেন্ডার কিনেছে, তো প্রিয়াঙ্কা ঘড়িগুলো দেখছিল খুলে খুলে কেমন হয়েছে কি না হয়েছে আর কি। তারপরে আমরা আবার দুপুরে খাবো, খেয়ে দিয়ে আবার হচ্ছে এই যে দুপুরে খাওয়ার জন্য প্রিয়াঙ্কা সহই আবার বের হয়ে গেলাম। এটা দাওয়াত একটা হোটেল, ভালো ছিল। আর মানে আমরা হচ্ছে সবগুলো হোটেলেই মানে খাবারগুলো একটু একটু করে ট্রাই করছিলাম, এক এক দিন এক এক হোটেলেই খাচ্ছিলাম, যে যেটার মধ্যে খাবার ভালো সেটাতে আবার পরের দিন খাবো এরকম আর কি। তো যাই হোক, এখানের খাবারটাও ভালো লেগেছে। তো যদিও এখানে অনেক বেশি লোকজন থাকে, দেখা যায় কি এসে টেবিল ধরে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ, তারপরে টেবিল পাওয়া যায়, তারপর আবার খাবারের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। তো এই যে আমাদের ইকরা পাখিকে আবার ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, ও মানে দুপুরবেলায় ঘুমাচ্ছিল। তারপরে এখানে আমাদের খাবার দিয়ে দিচ্ছিল। আমরা আজকে একটা কাচ্চি নিয়েছিলাম, রবিন খাবে না, বড় আপু খাবে না, আমি আর প্রিয়াঙ্কা একটু খাবো আর কি, এই জন্য আমরা একটা নিয়ে নিয়েছি। তারপরে ভাত, ভর্তা। এখানে একটু দেরি করে আসলে লোকজন ভিড় কম পাওয়া যায়, কিন্তু আবার খাবারগুলো সবটা পাওয়া যায় না। তো যাই হোক, আসলে আমরা কোনো রকম করে যাতে মানে একটু খেয়ে নেওয়া আর কি। আর বাইরে যেহেতু টুকিটাকি খাওয়া হয়, ওইভাবে খিদাও থাকে না। তারপর আবার চলে আসলাম, ইকরাকে রবিনের কাছে দিয়ে হোটেলে নিয়ে গিয়েছে, ঘুম পাড়াবে। আমি, প্রিয়াঙ্কা, তারপর বড় আপু আবার চলে আসলাম টুকিটাকি কিনতে। আসলে ছেলে মানুষ সাথে থাকলে এই টুকিটাকি জিনিসগুলো কেনা হয় না, কারণ হচ্ছে ওরা দাঁড়াতে চায় না এই জিনিসগুলোর সামনে আর কি। তো রবিনকে বললাম তুমি তাহলে হোটেলে নিয়ে চলে যাও ইকরাকে নিয়ে, আমরা টুকিটাকি একটু কেনাকাটা করব। তো এই যে কসমেটিক্স কিনলাম। তারপরে আবার রাতের দিকে রবিন সহই আরেকটা শোরুমে চলে আসলাম। এখানে আমি অনেকগুলো ড্রেস কিনেছি, ড্রেসগুলো অনেক বেশি ভালো লেগেছে। আবার দেখা গিয়েছে একটু রিজনেবল প্রাইসেও পাওয়া গিয়েছে। এই যে বললাম, এখানে বাহিরের থেকে আমার কাছে মনে হচ্ছে ভিতরে এই যে শোরুমগুলোতে ড্রেসের দাম একটু কম থাকে, আমার যা ধারণা হয়েছে আর কি। এখানে দেখা যায় buy one get one free থাকে, দেখা যায় অনেক জিনিসের মানে অনেক ড্রেসের উপরে ডিসকাউন্ট থাকে, এজন্য একটু কমের মধ্যে পাওয়া যায়। আর কলকাতায় আসবো আর ওনাদের পানিপুরি খাবো না তা তো হয় না। তো একটু টেস্ট করলাম, দেখলাম যে মানে পুরোপুরি নিরাশ হলাম আর কি, অতটা বেশি ভালো লাগে না। তার থেকে আমাদের ঢাকার বেলপুরির ফুচকা অনেক বেশি মজার। তো যাই হোক, আসলে ওনাদের কাছে ওনাদেরটা ভালো লাগে, তবে ওনাদেরকে যদি আমাদেরটা খাওয়ানো যেত আমার মনে হয় না ওনারা গিয়ে আর এটা খেত। তো আমরা আপু যেহেতু খাবে না, ওই যে বললাম আপু বাইরে জিনিস খেতে পারে না, আর যেটা ও মানে মন থেকে খাবে না সেটা খেলে ওর পেট খারাপ হয়ে যায়, সেজন্য সে আর খেলো না। আমি প্রিয়াঙ্কা একটু মানে টেস্ট করলাম আর কি, তো বললাম খুব একটা ভালো লাগেনি। তো এখানে আরেকটা শোরুমে ঢুকে রাফার জন্য আবার একটা জামা দেখলাম। এদিকে এখন সব প্রায় বন্ধ করে দিচ্ছিল এই টাইমে আর কি। তারপর এখানে আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে আসলাম, এটা অনেক বড় একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা টুকিটাকি আজকে খাবো, কি কি খেলাম কি কি করলাম তারপরে সবটাই আজকে আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আজকে এতটুকুই শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার এই কলকাতার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে আমার পাখিটা এই পাখিটার কথা কি বলবো, মনে হচ্ছে যে ওকে হাত থেকে না ছাড়ি, মনে হচ্ছে যে সারাক্ষণ বুকের মধ্যে ধরে রাখি এরকম আর কি। আর ওর জন্য কিন্তু আমরা সেরেলাক, দুধ এগুলো হচ্ছে নিয়ে আসি সাথে করে, একটা কর্নারে বসিয়ে মাঝে মাঝে খাইয়ে দিই, এই জন্য সে মোটামুটি শান্ত থাকে। এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।